আরে ভাইরে ভাই, শাকিব এবং অপুর এভাবে হুট করে লন্ডন চলে যাওয়ার পেছনের কাহিনী এবার এলো সামনে। গোপন সূত্রে জানা গেছে যে শাকিব এবং অপু বিশ্বাস লন্ডনে গেছেন তাদের দ্বিতীয় বিয়ের কারণে। সূত্রে বলেছেন যে খান এবং অপু বিশ্বাস লন্ডনে গিয়ে তারা আবারও দ্বিতীয়বার বিয়ে করতে চলেছেন। দেশে বসে বিয়ে অনেক ঝামেলা হতে পারে, যে কারণে তারা এবার বিদেশে গিয়ে বিয়ে করবেন বলে ঠিক করেছেন। তাই লন্ডনের বিয়েটা হবে ডেস্টিনেশন ওয়েডিং। এখানে হাতে গোনা কয়েকজন মানুষই উপস্থিত থাকবেন, সেটা পরিবারের মধ্যেই হবে হয়তো। তাদের সঙ্গে নিয়ে শাকিব খান অপুকে বিয়ে করে একটা চমক দেওয়ার কথা চিন্তা করেছিলেন দর্শকদের। তবে এই বিষয়টা লিক হয়ে যাওয়ার পর থেকে তুমুল আকারে ভাইরাল হয়েছে চারিদিকে। শাকিব এবং অপুর এই দ্বিতীয় বিয়ের বিষয়টা নিয়ে যেন একটা বোমা ফাটার মতো অবস্থা হয়েছে সোশ্যাল মিডিয়া ইন্ডাস্ট্রিতে। অধিকাংশ লোকেই শাকিব এবং অপুর এই বিষয়টা সমর্থন জানিয়েছেন, আবার কয়েকজন মানুষ দ্বিমত প্রকাশ করেছেন, আবার অনেকে বুবলির অ্যাঙ্গেলটাও তুলে ধরেছেন। তবে এই সব কিছু সাইডে রেখে শাকিব খান অপুকে দ্বিতীয়বার আবারও বিয়ে করবার জন্য লন্ডনে গিয়েছেন, এটা তো জানাই যাচ্ছে। তবে যতক্ষণ পর্যন্ত না বিয়ে হচ্ছে ততক্ষণ পর্যন্ত শিওরিটি দিয়ে কেউ কিছু বলতে পারছে না। বাদবাকি শাকিবের এই সিদ্ধান্ত কতটা সঠিক বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।